একটি মোটরসাইকেল বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। যদি ক্রয়মূল্য বারোশো টাকা বেশি হয় হতো তাহলে আট পার্সেন্ট লাভ হতো। মোটরসাইকেলটির ক্রয়মূল্য কত? এখানে তোমরা খেয়াল করো, যখনই আমাদের অঙ্কে দুটো বিক্রয় মূল্য থাকবে এবং যদি বলা থাকে যে কত টাকা বেশি হতো, এই যে বেশি হতো এই লেখাটা যদি থাকে তাহলে আমরা দুটো বিক্রয় মূল্যের পার্থক্য করে অর্থাৎ মাইনাস করে দেব, অর্থাৎ বিয়োগ করব। যদি আবার বলতেছি, যদি এই লেখাটা থাকে, দুইটা বিক্রয় মূল্য থাকে প্লাস এত টাকা বেশি হতো, তাহলে আমরা এই কাজটা করব। এখন দ্বিতীয় আসো যে কি মোটরসাইকেল ক্রয় মূল্য কত। কারণ ক্রয় মূল্যটা আমাদের অঙ্কে কিন্তু দেওয়া নাই, সেটা আমাদেরকে ধরে নিতে হবে। তাহলে ধরি ধরি ক্রয় মূল্য একশো টাকা। এখন অঙ্কে বলা আছে যে বারো প্রথম বিক্রয় মূল্য প্রথম বিক্রয় মূল্য বারো পার্সেন্ট ক্ষতি, বারো পার্সেন্ট ক্ষতি মানে বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা মানে কি, এই ক্রয় মূল্য থেকে অর্থাৎ একশো টাকার থেকে বারো টাকা বাদ, তাহলে হচ্ছে কি অষ্টআশি টাকা। ঠিক আছে। এখন দেখো দ্বিতীয় বিক্রয় মূল্যটি দ্বিতীয় বিক্রয় মূল্যটি এখানে বলা আছে যে আট পার্সেন্ট কি লাভে, আট পার্সেন্ট লাভে, তাহলে মানে কি একশো থেকে একশো যোগ আট, একশো আট টাকা। আমি বলছিলাম কি যে দুটো বিক্রয় মূল্য এখন আমরা বিয়োগ করে দেব। দুই বিক্রয় মূল্যের পার্থক্য তাহলে কত, একশো আট মাইনাস অষ্টআশি, তাহলে হচ্ছে কি বিশ পার্সেন্ট। এখন দেখো এই বিশ পার্সেন্ট সমান সমান কিন্তু আমাদের বারোশো টাকা, এই বিশ পার্সেন্টের সমান সমান বারোশো টাকা। তাহলে যে বিক্রয় মূল্য, এই যে বিক্রয় মূল্য বারোশো টাকা, তাহলে লিখতে পারি যে বিশ পার্সেন্ট সমান সমান বারোশো টাকা। এখন এক পার্সেন্ট সমান সমান কম, কম হলে ভাগ, উপরে বারোশো নিচে হলো বিশ, তাহলে এটা গেল। এখন ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত দেওয়া আছে একশো টাকা, অর্থাৎ আমরা ওখানে ধরবো একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট বারোশো বেশি হবে, বেশি হলে উপরে গুণ যাবে, নিচে হলো বিশ, এই শূন্য এই শূন্য কটা পাঁচ, তাহলে হচ্ছে কত ছয় হাজার টাকা। এটাই হচ্ছে উত্তর।